হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কী ব্লগ নিয়ে চলে এসেছি। সামনেই গেল পৌষ পার্বণ, সবার বাড়িতে নিশ্চয়ই পিঠে পুলি হয়েছে। আমি আমার বাড়িতে একটা নতুন ধরনের পিঠে পুলি বানিয়েছি, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। প্লিজ তোমরা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখো, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও, আর পুরো ভিডিওটা দেখো। কমেন্ট বক্সে কেমন হয়েছে তা কমেন্ট করে জানাও। আমি দেখো ক্ষীরের পাটিসাপটা পিঠে বানিয়েছি পৌষ পার্বণের দিন। পিঠে পুলি খাওয়ার নিয়ম আছে সব দেশেরই এটা, তাই সবার বাড়ি বাড়ি পিঠে বানিয়েছো নিশ্চয়ই। আমার বাড়িতেও বানিয়েছি, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। আমি এই ক্ষীরের পাটিসাপটা পিঠা কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি ক্ষীরের পাটিসাপটা পিঠা বানানোর জন্য আগে আমি দোকান থেকে ক্ষীর নিয়ে এসেছি। তো তোমরা পারলে বাড়িতে ক্ষীর বাড়িতে ক্ষীর বানিয়ে নিতেও পারো, আবার দোকান থেকে কিনে নিয়ে আসতেও পারো। আমি যেহেতু দোকান থেকে কিনে নিয়ে এসেছি, ওই ক্ষীরে আমার বাড়িতে হবে না, অনেকটা পিঠেই বানাবো, তাই আমি আমার বাড়িতে আবার আমি ক্ষীরে ক্ষীর বানাবো, তার সঙ্গে এটা মিশিয়ে মিক্সড করব। দেখো আমি ক্ষীরটা কীভাবে বানাচ্ছি। দেখো ক্ষীর বানানোর জন্য আমি সুজি নিয়েছি, আর পিঠে বানানোর জন্য আমি সুজি আর ময়দা দিয়ে পিঠে বানাবো, তাই সুজিটাকে আগের থেকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, সুজিটাকে ভিজিয়ে রাখলে ওটা ভালো হবে আর জিনিসটা ফুলবেও খুব ভালো করে, তাই তাই আমি সুজিটাকে ভিজিয়ে দিলাম। সুজিটাকে ভিজিয়ে দিয়ে এখানে আমি সুজির সঙ্গে অল্প একটু চিনি মাখিয়ে দিলাম, যাতে পিঠেটা মিষ্টিটা ভালো লাগে তার জন্য। দেখো আমি ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখে দিলাম। এবারে আমি ক্ষীর মারার জন্য কী নেবো দেখো, তোমরা শুধু দুধের ক্ষীর মারলে অনেকটাই দুধ লাগবে, সবার বাড়িতে তো আর অনেকটা দুধ দিয়ে ক্ষীর বানানো সম্ভব নয়, তাই তাই তোমরা একটু কি করবে, অল্প একটু সুজি নেবে, সুজিটাকে ভালো করে ভেজে নেবে, একদমই লাল, যেমন হালুয়া করো লাল করে ওরকম লাল করে সুজিটাকে ভেজে নেবে। সুজিটাকে ভেজে নেওয়ার পর দুধ নেবে। আমি এক প্যাকেট দুধ নিয়ে এসেছি, যেহেতু ক্ষীর করবো তাই এক প্যাকেট দুধ নিয়ে এসেছি। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দুধটাকে কড়াই দিয়ে দিয়েছি। এবারে কড়াই দিয়ে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে লাল করব। ক্ষীর করবো তো একদমই দুধটাকে লাল করতে হবে, কারণ যা সবাই জানো ক্ষীর লাল হয়, তাই দুধ যদি না ভালো করে ফোটানো হয় তাহলে লাল হবে না, তাই দুধটাকে ভালো করে ফোটাবো, ফুটিয়ে একদম লাল করবো। দেখো আমি ফুটিয়ে ফুটিয়ে কতটুকু দুধ করেছি, পাঁচশো গ্রাম দুধ দিয়েছিলাম, তার সঙ্গে কতটুকু দুধ হয়েছে ফুটিয়ে ফুটিয়ে। তার মধ্যে দু চারটে এলাচ ফেলে দেবে, তাহলে খুব সেন্ট বেরোবে আর ক্ষীরটাও খেতে খুব ভালো লাগবে। দেখো আমি সুজিগুলো কেমন ভেজে রেখেছিলাম, পিঠার গামলার মধ্যে রেখে দিয়েছিলাম, সেই সুজিটা ক্ষীরের দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করবো, একদম ঝরঝরে ক্ষীর বানাবো। এই কত সুন্দর করে সেই কি দুধটাকে দুধের মধ্যে আমি সুজিটাকে দিয়ে দিলাম, যাতে একটু ক্ষীরটা বেশি হয়, কারণ দোকানে ক্ষীর কিনে নিয়ে এসেছি, এই সেইটুকু ক্ষীর নিয়ে এসেছি দেড়শো টাকা দিয়ে, আর আমার বাড়িতে অনেকটা পিঠে বানাতে হবে, ওইটুকু ক্ষীর দিয়ে তো হবে না, তাই কী করবো বলো। এই জন্য বাড়িতে এটা আমি একটা নতুন স্টাইলের একটা ক্ষীর বানালাম। তোমাদের যদি এই ক্ষীরটা খুব ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাও, অবশ্যই ক্ষীরটি ভালো হবে, কারণ আমরা আগেও বানিয়েছি। দেখো সেই দুধের মধ্যে সেই আমি ক্ষীরটা যে ছিল ক্ষীরটা মিশিয়ে দিয়েছি, তাহলে আমার কতটা পরিমাণে ক্ষীরটা হয়ে গেল। এদিকে ক্ষীরটাও বেড়ে গেল, আর ওদিকে অনেকটা পিঠেও বানাতে পারবো না, রে অল্প একটা পিঠা হতো, কাউকেই হতো না, দু এক পিস করে হতো। দেখো আমার ক্ষীরটা কত সুন্দর হয়েছে, পুরো দোকানের ক্ষীরের মতন হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে সুজি মেশানো রয়েছে, খেলেও বোঝা যায় যাবে না যে সুজি মেশানো হয়েছে, এত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। এটাকে গ্যাস একদমই লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে নাড়তে থাকবে, তাহলে ওটা ঝরঝরে হয়ে যাবে। আর এদিকে আমার সুজিও সব ভিজে ভিজে গেছে একদমই। আমি দুধ রেখেছিলাম, যেহেতু তোমরা জল দিয়ে মাখবে না পাটিসাপটা পিঠা বানানোর জন্য, অনেকেই জল দিয়ে মাখো, আর এই জল দিয়ে মাখার থেকে দুধ দিয়ে যদি মাখো সেটা খুব বেশি টেস্ট হয়, তার জন্য আমি দুধ রেখেছিলাম। এখানে দেখো আমি দুধ দিয়ে এটাকে মেখে নিলাম। এবারে আমি ময়দা দিলাম, যতটা পরিমাণে সুজি দেবে ততটা পরিমাণে ময়দা দেবে। একটু ময়দার ভাগটা কম রাখলে খুব ভালো হয়, সুজির ভাগটা একটু বেশি রাখলে খুব ভালো হয়, কারণ পাটিসাপটা পিঠা চালের গুঁড়ো দিয়ে বানালে তো আরও খুব টেস্ট লাগে খেতে। আর চালের গুঁড়ো, তাই আমি চালের গুঁড়ো দিয়ে বানাইনি, আর আমি ময়দা আর সুজি দিয়ে বানিয়েছি। দেখো আমার ভালো করে মাখানো হয়ে গেল। এবারে এটাকে ভালো করে একটু ফেটাতে হবে, ফেটালে পিঠেটা খুব খেতে ভালো লাগবে, তার জন্য আমি ভালো করে মাখছি। আর ময়দা দিয়েছি যেহেতু একটু বুটো বুটো হয়ে থাকে ময়দা দিলে, তাই যাতে বুটো বুটো না হয়ে থাকে তার জন্য আমি সেটাকে ভালো করে মেখে নিচ্ছি। এরকম ভালো করে ফাটিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিলে পিঠেটা খুব ভালো হয়। আমার ফেটানো হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। আগে তোমরা তেল নিয়ে নেবে, কারণ তেল না দিলে পিঠে উঠতে চাইবে না, হয়তো চিটে যাবে। তাই আমি তেল দিয়ে দিলাম। এবার আমি পিঠে দিয়ে দিয়েছি। পাটিসাপটা পিঠে তো বানানো খুবই সোজা জানো, তাড়াতাড়ি খুব হয়ে যায়। আমি এক পিঠ উল্টে দিলাম। দেখো উল্টে দিতে আমার সে পিঠটা কত সুন্দর হয়েছে, যাতে দুদিক হয়ে যায় তার জন্য এক পিঠ উল্টে দিলাম। অনেকের ঘরে আছে এবার এক পিঠ উল্টায় এক পিঠ উল্টায় না। এবার আমি ক্ষীরটা দিয়ে দিলাম, দু পিঠই দুদিকই হয়ে গেছে আমার। এবার আমি ক্ষীরটা দিয়ে দিলাম। আমি ক্ষীরটা পুরোটা মেলিয়ে দিচ্ছি, তোমরা পারলে এক জায়গায় দিতেও পারো, দিয়ে ভাঁজ করে করে মুড়ে দিতে পারো। আমি পুরোটা দিয়েছি যাতে খুব ভালো মুখে পড়ে ক্ষীরটা। এই দেখো আমি কত সুন্দর ভাঁজ করে নিলাম, আমার হয়ে গেল পিঠে কত সুন্দর। পাটিসাপটা পিঠা কার না খেতে ভালো লাগে বলো? সবারই খেতে ভালো লাগে। পাটিসাপটা পিঠা ক্ষীর দিয়ে বানালে তো আরও খুব ভালো লাগে। আবার অনেকের ঘরে আছে নারকেল দিয়ে বানায়, নারকেল আর চিনিকে বা গুড়কে আগে পুর করে নেয় তারপরে বানায়। আর আমাদের ঘরেও নারকেল আর দিয়ে হয় প্রায় সময়, কিন্তু ক্ষীর দিয়ে বেশি সময় হয় না, তাই আজকে বানালাম। আবার আমি একটা করে দিয়ে দিয়েছি। দেখো এটাকেও আমি উল্টে দিলাম। উল্টে দিতে আমার এদিক এদিকটা তো হয়ে গেছে, সেদিকটাও এবারে একটু ভালো করে ভেজে নিলাম। এই যে এবারে আমি ক্ষীর দিয়ে দেবো, ক্ষীর দিয়ে আবার আবারও আমি মুড়ে নেব। এইভাবে আমি সব পিঠেগুলো এক এক করে করে নেব। পৌষ পার্বণের দিন কাদের বাড়িতে কী কী পিঠে বানিয়ে খেয়েছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে বলবে। আর তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। আর ক্ষীরটা অন্তত কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে। সবাই ভেবো না আবার যে দিদিভাই এই এইভাবে ক্ষীর মেরে পিঠে বানিয়েছে, তবে তোমরাও বানিয়ে খেতে পারো, খুব টেস্ট হয়ে হবে। আর এই পিঠেটা খেয়ে তো আমার হাজব্যান্ড আমি আরও দুজনকে গেস্টকে ডেকেছিলাম আমার বাড়িতে পিঠে খাওয়ার জন্য। ওরা বলছিলো পিঠে বানা, তাই পিঠে বানিয়েছিলাম, ওদের ডেকেছিলাম, ওরাও খেয়ে খুবই বলেছে খুবই সুন্দর হয়েছে। তাই তোমাদেরকেও বলছি তোমরা এইভাবে ক্ষীর বানিয়ে, সবার বাড়িতে তো আর ক্ষীর এতটা ক্ষীর কিনে বানানো সম্ভব না, তাই তোমরাও এই রকম ক্ষীর বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। পিঠেটা দেখো আমার পিঠে বানানো সম্পূর্ণ হয়ে গেছে, কত সুন্দর পিঠেগুলো হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও বাড়িতে বানিয়ে খাও। আর দিদিভাইকে একটা সাবস্ক্রাইব লাইক করে দাও, যাতে আবার ভিডিও বানাতে উৎসাহ পায় দিদিভাই।